এবার বলুন, এটা কত টাকা বিরিয়ানি তুলছেন?
এটা একশো টাকা।
একশো?
হুম।
ঝরে পড়ছে না বিরিয়ানি দিদি আপনার?
হুম,
আপনার বিরিয়ানি ঝরছে না?
মানে
আপনার বিরিয়ানি কি ঝরে ঝরে পড়ে না?
হ্যাঁ, আমার বিরিয়ানি না, বিরিয়ানিটা আমি বানাইছি। আমার কোনো বিরিয়ানি নাকি? বিরিয়ানি কি আমি আমি নাকি?
আপনার হাতে তৈরি বিরিয়ানি।
আমার হাতে তৈরি বিরিয়ানি। আপনি তো ভুল বলছেন, এখন কমেন্টে কিন্তু আপনাকেও সেরকম জানাবো যে আপনি বলছেন আমার বিরিয়ানি, আমার বিরিয়ানি হয় নাকি? তাহলে নামটা হয়ে যায় আমার বিরিয়ানি, আহার বিরিয়ানি থেকে এখন হয়ে যাবে আমার বিরিয়ানি।
আচ্ছা, দোকানের নাম কি রেখেছেন?
দোকানের নাম গোস্ট টি স্টল আছে বর্তমানে, আর এমনি তো আছে সাইকেল গ্যারেজ ছিল আগে, এখন তো এখন
না, এরপরে কি তাহলে আমরা আসামিয়া বিরিয়ানির দোকান মানে বলতে পারি?
হ্যাঁ সেইটাই বর্তমানে ভাবছি হবে, কিন্তু ব্রেকেটে লোক ফার্স্ট থাকে বাবা বাবা লোকনাথ, যদি বাবা লোকনাথ দিয়ে আমার সবকিছু।
একশো টাকার বিরিয়ানিতে ডিমও থাকে নাকি?
আলু দেখতে পাচ্ছেন, খালি ছোট আলু না, কিন্তু বড় আলু আছে। অনেকে ছোট চায় তো সেই কারণে বড় ছোট মিক্সড করে দিচ্ছি। একশো টাকাতে ডিমও থাকে।
বিরিয়ানিটা আপনি বানানো শিখলেন কোথা থেকে?
সবকিছু নিজের আইডিয়া, কাউ কি কাউ কি কাউকে কি শিখাই দিতে লাগে না, নিজের ইচ্ছা কিছু সবকিছু হয়। কেউ যে কাউকে কিছু শিখাই দেবে সেটা না, ইচ্ছা থাকলে উপায় হয়। আমার ইচ্ছা ছিল বলে আমি করতে পারছি।
মানে এটাই একমাত্র চাঁদপাড়ার বিখ্যাত বিরিয়ানি, তাই তো?
না, সেইটা আমি বলবো না, চাঁদপাড়া বিখ্যাত, আমার উপরে আরো দাদা দিদিরা আছে, সেটা আমি বলতে যাব না। নিজেকে নিজে কখনো বড় করতে নেই, লোকে যদি বড় বলে তাহলে বলো বড়। তাহলে এটা নিতে পারি আবার?
তাহলে এটাই কোয়ান্টিটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এতটাই থাকে। এরপরে যদি কেউ চায়?
তাহলে মানে যেমন অনেকে বলে এক্সট্রা বিরিয়ানি, মানে রাইস দেওয়ার জন্য, বিরিয়ানি বলি না, এক্সট্রা রাইস। অনেকে দশ টাকা দেয়, অনেকে আবার দেয় না, আমি চাইও না।
ওটা বসে খেলে তখন হবে।
হ্যাঁ, কারণ মানে সবার কাছে যে সবকিছু চাওয়া যায় না, নিজের একটু কিরম লাগে।
ঠিক আছে।
ঠিক আছে।